আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঐতিহ্যবাহী ধনেশ্বর গণকবরস্থান সংলগ্ন ধনেশ্বর গণকবরস্থান, যে কবরস্থান সম্পর্কে অনেক লোকেরই আপনারা অবগত আছেন। এটি একটি বিশাল আকারের কবরস্থান। এই কবরস্থানটি গড়তে গিয়ে ধনেশ্বর যুব সমাজ তারা অক্লান্ত পরিশ্রম করেছেন, উদ্যোগ নিয়েছেন ভালো একটি। আপনারা অনেক সাহায্য সহযোগিতা করেছেন। এই কবরস্থানটি বিশাল আকারে, মাঝখানে দুটি রাস্তা রয়েছে, দুইটি রাস্তা রয়েছে। একটি রাস্তা হচ্ছে দক্ষিণ দিক থেকে উত্তর দিক পর্যন্ত, আরেকটি রাস্তা রয়েছে পূর্ব দিক থেকে পশ্চিম দিক পর্যন্ত। বিশাল আকারের কবরস্থান। এই কবরস্থানটি গড়তে গিয়ে এলাকার মুরব্বী যারা অনেকেই এখানে শায়িত হয়ে আছেন, ইন্তেকাল করেছেন, আপনারা তাদের জন্য দোয়া করবেন। যারা বুদ্ধি পরামর্শ দিয়ে, মেধা দিয়ে, অর্থ দিয়ে সহযোগিতা করেছিলেন। এই কবরস্থানটি গড়তে গিয়ে অনেক মানুষই এখানে শ্রম দিয়েছেন, টাকা দিয়েছেন, মেধা দিয়েছেন। আমি প্রত্যেকের নাম জানি না, বিশেষ করে আমার যতটুকু মনে পড়ে ধনেশ্বর হাজিবাড়ি মরহুম আব্দুল মালেক হাজি সাহেব, তিনিও এই কবরস্থানের জন্য অনেক শ্রম দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন। আমি নিজেও দেখেছি, তিনি আজ দুনিয়ার জমিনে নাই। ওনাকে কবরস্থানের ওই যে উপর সাইড যেটা দেখতে পাচ্ছেন আপনারা, সেখানে দাফন করা হয়েছে। আপনারা তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতের উঁচু মাকাম দান করেন। আমরা দেখতে পাচ্ছি এখানে একটি কবরস্থান, একটি কবর রয়েছে। এই কবরস্থানের মধ্যে শায়িত আছেন মরহুম হাজি আলী মিয়া, যিনি ধনেশ্বর চকের বাড়ি নিবাসী ছিলেন। উনিও অনেক অর্থ দিয়েছিলেন এই কবরস্থানটির জন্য। আজ উনি এখানে ঘুমিয়ে আছেন, তার জন্য দোয়া করবেন। বিশেষ করে কিছুদিন আগে মজুমদার বাড়ির লিলমিয়া মজুমদারের স্ত্রী মারা গিয়েছেন, আপনারাও তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকেও জান্নাতের উঁচু মাকাম দান করেন। আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে মরহুম মোহাম্মদ কালুমীর, মীরবাড়ি নিবাসী। তিনিও কয়েক বছর আগে আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন, তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকেও জান্নাতের উঁচু মাকাম দান করেন। আমরা দেখতে পাচ্ছি ওইদিকে একটি কবরস্থান রয়েছে, ধনেশ্বর মুন্দার বাড়ি, রফিকুল ইসলাম মুন্দার।
উনিও 3-4 বছর আগে দুনিয়া থেকে অন্ধকার কবরে আছেন, তার জন্য দোয়া করবেন। আমরা দেখতে পাচ্ছি ওই স্থানের মধ্যে শুয়ে রয়েছেন মীরবাড়ি নিবাসী মোহাম্মদ রফিকুল ইসলাম মীর। তিনিও মসজিদ ধনেশ্বর কেন্দ্রীয় জামে মসজিদ ও ধনেশ্বর ফোরকানিয়া নুরানিয়া মাদ্রাসার জন্য বিশাল ভূমিকা রয়েছে তাহার। তিনি অনেক পরিশ্রম করেছেন, তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকেও জান্নাতের উঁচু মাকাম দান করেন। আমরা দেখতে পাচ্ছি কবরস্থান, এখানে একটি বিশাল আকারে বটগাছ রয়েছে। বটগাছটির বয়স আমরা জন্মের পরে আমরা দেখি এই বটগাছটি এতটুকুই। তারপর আমাদের বাপ অথবা চাচাদেরকে জিজ্ঞেস করতাম যে এই বটগাছটির বয়স কত হতে পারে, তখন তারা বলতো যে আমরা তো দেখি জন্মের পরে এই বটগাছটি এমনই আছে। তাহলে আপনারা বুঝতে পারতেছেন এই বটগাছটির বয়স কত হয়েছে। আসলে এখানে আসলে মন জুড়িয়ে যায়, প্রাণ জুড়িয়ে যায়, কেননা এখানের মধ্যে অনেক আল্লাহওয়ালা শুয়ে আছেন, যাদের কদমে, যাদের রুহের, যাদের বরকতে আমরা যখন চোখে পাথরের মধ্যে কাজ করি তখন আমরা অধিক ক্লান্ত হয়ে যাই। ক্লান্ত হয়ে যাওয়ার পর আমরা এখানে এসে বিশ্রাম নেওয়ার জন্য আসি, তখন আমাদের মন প্রাণ জুড়িয়ে যায় এখানের আবহাওয়ার কারণে। এটি হলো আল্লাহ তাআলার অলিদের, আল্লাহর অলিদের ফয়েজ ও বরকতে। তাহলে আমি যেটা বলতে চাচ্ছি, এই কবরস্থানটি বিশাল আকারের একটি কবরস্থান। এই কবরস্থান গড়তে গিয়ে এলাকাবাসী, বিশেষ করে যুব সমাজ, তারা অনেক অক্লান্ত পরিশ্রম করেছেন। প্রত্যেকের নাম আমার হয়তো স্মরণে আসতেছে না, আপনারা তাদের জন্য দোয়া করবেন। আর এই ভিডিওটি বেশি বেশি করে আপনারা শেয়ার দিয়ে দিবেন, যাতে আমার প্রবাসী যারা রয়েছে তারা যেন এই কবরগুলো দেখতে পারে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে মরহুম মোহাম্মদ আব্দুল বাতেন মজুমদার, মজুমদার বাড়ি নিবাসী। তিনিও আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন। আল্লাহ যেন তাকেও জান্নাতের উঁচু মাকাম দান করেন। আমরা এখানে দেখতে পাচ্ছি আরও একটি গোরস্থান রয়েছে, মরহুম মুস্তাক পাটোয়ারি। মরহুম মুস্তাক পাটোয়ারি তিনিও ভালো মানুষ ছিলেন, আমার মুসল্লি ছিলেন। তিনিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন জামাতের সহিত এসে। তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকেও জান্নাতের উঁচু মাকাম দান করেন। বিশেষ করে উপর সাইডের মধ্যে অনেক গোরস্থান রয়েছে, আমি প্রত্যেকের নাম জানি আবার জানিও না। প্রত্যেকের জন্য দোয়া চাচ্ছি, আপনারা প্রত্যেককে প্রত্যেকের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফিরদাউস নসিব করেন। আল্লাহ তাআলা আমাদেরকেও কবরের সামান দুনিয়া থেকে অর্জন করার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।